আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনা। ঘটনাটির নাম হচ্ছে নবীজির উপদেশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সওয়ার ছিলাম। তিনি আমাকে সম্বোধন করে বললেন, হে বৎস, আমি তোমাকে কয়েকটি বিষয় শিক্ষা দিচ্ছি। তুমি আল্লাহর হুদুদ হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তুমি আল্লাহর দিনকে হেফাজত করো, আল্লাহকে তুমি সাথে পাবে। তুমি কিছু চাইলে আল্লাহর কাছেই চাইবে, সাহায্য কামনা করলে শুধু আল্লাহর কাছেই কামনা করবে। জেনে রাখো, যদি তামাম পৃথিবীর মানুষ তোমার কখনো উপকার করতে একত্রিত হয়ে যায়, তখন শুধু অতটুকুই করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ পাক তোমার ভাগ্যে লিপিবদ্ধ করে রেখেছেন। যদি তামাম পৃথিবীর মানুষ তোমার কোনো ক্ষতি করার জন্য লেগে যায়, তাহলে তারা অতটুকুই ক্ষতি করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ পাক তোমার কপালে রেখেছেন।